বরকতময় স্থান ফিলিস্তিন যেখানে অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস মেরাজের রাতে পবিত্র এই মসজিদে নামাজ আদায় করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্ল আলহিউসাল্লাম বরকতময় ফিলিস্তিন নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণীও করে গেছেন তিনি বর্তমান ফিলিস্তিন ছিল প্রাচীন বিলাদ আর অঞ্চলের একটি অংশ ফিলিস্তিন সারা প্রাচীনকালে শ্যাম অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া জর্ডান ও লেবানন হ্যাম সম্পর্কে রাসুল সাল্লাহ আলহ্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও তার আশপাশের এলাকায় ওদূর ভবিষ্যতে কি হতে যাচ্ছে সে বিষয়ে অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন নবী হরজত মোহাম্মদ সাল্ল আলহি আসাল্লাম এক হাদিসে আবু হরেরা রাজিয়াল বর্ণনা করেন রাসুল সাল্লাহ আলহ্লাম বলেন কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে মুসলমানগণ তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তো ইহুদিরা আমার পশ্চাতে এসো তাদেরকে হত্যা করো কিন্তু গারগাদ গাছ এই কথা বলবে না কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী হজরত মোহাম্মদ সাল আলহ্লাম বিজয়দের ভূমি হিসেবে উল্লেখ করেছেন অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযোগ্য একদিন শেষ হবে মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয় হবে হজরত আবু উমামা রাজি আল্লাহ থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলহ্লাম বলেন আমার উন্মতের একটি দল সত্যের উপর বিজয় থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে কোন বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশ তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন হে আল্লাহর রাসুল তারা কোথায় থাকবে রাসুল সাল্লু আলাই উত্তরে বললেন তারা বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশে থাকবে উম্মতের মধ্যে একটি দল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে তারা সত্যের পক্ষে সংগ্রামকে কেয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে কেউ তাদের কোনো ক্ষতিও করতে পারবে না হাদিসের বাস্যমতে এই দলটি সামদেশ অঞ্চলে অবস্থানকারী হবে মুগিরা ইবনে সোবার আজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রাসুলসল্লাহু আলিয়াল্লাম বলেন আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর বিজয় থাকবে এইভাবে কেয়ামত এসে যাবে আর তারা বিজয়ী থাকবে তাদের অবস্থান স্তর সম্পর্কে আরেকটি হাদেশে আবু ওবামা রাজাহন বর্ণনা করেন রাসুল সাল্লাহ আলহাম বলেন আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয় থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশ তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল তারা কোথায় থাকবে রাসুল আশেপাশে থাকবে। এক সময় মুসলিমদের আশ্রয়স্থল হবে সেখানকার নগরের পার্শ্ববর্তী গোতনগরে তাদের সেনা ছাউনি হবে হজরত আবু দারদারদ্লাহন থেকে বর্ণিত রাসুল সাল্লাহু আলাইস্লাম বলেন মহাযুদ্ধের সময় মুসলিমদের সাউনি হবে গোতা শহরে যা নগরের পাশে অবস্থিত এটি উৎকৃষ্ট শহরগুলোর ইরশাদ করেছেন ও তোমরা শাম বিজয় করতে পারবে যখন তোমাদেরকে সেখানে বসবাসের জন্য দেওয়া হবে তোমরা দামেশ দামেশনগরীকে বাসস্থান বানাবে কেননা তা যুদ্ধ পরবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে এবং তাদের হবে সে দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয় ঈশা আলহাম দ্বিতীয় আকাশে অবস্থান করছে কেয়ামতের আগে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবে দুজন ফ্রেস্তার ডানায় ভর করে সিরিয়া দামেক শহরে সুপ্রমিনারের কাছে তিনি নেমে আসবেন আবার সিরিয়ার বাবিলুক নামক স্থানে দাজ্জালকে মেরে ফেলবে আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না